নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেরোই জ্যৈষ্ঠ আঠাশে মে বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেরোই জ্যৈষ্ঠ, আজ আঠাশে মে, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই জ্যৈষ্ঠ আঠাশে মে বুধবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা তেরো, প্রতিপদ দিবা ছটা তেত্রিশ, পরে দ্বিতীয়া শেষ রাত্রি চারটে তেত্রিশ, মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটে তেরো, ধৃতি যোগ রাত্রি নটা একান্ন, ববকরণ দিবা ছটা তেত্রিশ গতে বালবকরণ, অপরাহ্ন পাঁচটা তেত্রিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেরোই জ্যৈষ্ঠ আঠাশে মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বুধ আর রবি, আর চন্দ্র বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, মিথুনে চন্দ্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, আর মঙ্গল মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, শুক্র শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ তেরোই জ্যৈষ্ঠ আঠাশে মে বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বিশেষ করে রাশির সপ্তমে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনযাত্রায় উন্নতি আনবে, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বইয়ে দেবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
এছাড়া আজকের দিনে যেদিক দিয়ে ডিস্টার্ব আছে তা হচ্ছে কর্মস্থানে কেতুর অবস্থান, আপনার কর্মজীবনে বিশেষ শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও চতুর্থে রাহুর অবস্থান মোটেও শুভজনক হবে না। চতুর্থ আপনার গৃহবাড়ির পরিবেশে কিছুটা হলেও অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে যত্নবান হওয়া প্রয়োজন বৃশ্চিক রাশি। তবে সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আর বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি যোগ আপনি অবশ্যই দেখতে পাবেন। আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, লোকে আপনার রেজাল্ট দেখে অবাক হয়ে যাবে, আপনাকে বিশেষভাবে ভালো নাম্বার দেবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং চন্দ্র বৃহস্পতি শুভ গজকেশরী যোগের সাহায্যে আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ আছে বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six three six seven, one six three six seven, one six three six seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বড় অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধিপূর্ণ করবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে বড় সৌভাগ্য গজকেশরী যোগ, যে আপনার ধনভাগ্যকে যথেষ্ট পরিমাণে সঞ্চয় ও বৃদ্ধি করবে। আজকের দিনে আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন, আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার সন্তান, আপনার সন্তানের মানসিক অস্থিরতা, কর্মজীবনে সফলতা যোগ আছে। তবে সন্তানের অস্থিরতা আছে তার ব্যবহারে, তার ব্যবহারে আপনার মনে কিছুটা দুঃখ আসতেই পারে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে, তেমনই আপনার চাপ আছে।
আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। বৃশ্চিক রাশি শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। তবে আজকের দিনে আপনি আপনার মানসিক পারিবারিক জীবনের কথা সকলের সঙ্গে শেয়ার করবেন না বৃশ্চিক রাশি। আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি বজায় থাকবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ আঠাশে মে তেরোই জ্যৈষ্ঠ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।